জোয়াগ ইউনিয়নে বিএনপি ও অঙ্গ সংগঠনের কর্মী সভা অনুষ্ঠিত। চান্দিনা প্রতিনিধি আনিসুর রহমান আনাসের ভিডিও চিত্রে বিস্তারিত। কুমিল্লার চান্দিনা উপজেলার ১৩ নং জোয়াগ ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গত ২ আগস্ট শনিবার অনুষ্ঠিত এই কর্মী সভায় উপস্থিত ছিলেন বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। কর্মী সভায় প্রধান অতিথি ছিলেন ইঞ্জিনিয়ার কাজী সাখাওয়াত হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের মহাসচিব। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জনাব মোফাজ্জল হোসেন বশির। বিশেষ অতিথি ছিলেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম। সভাপতিত্ব করেন জোয়াগ ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি অধ্যাপক আলী আশরাফ। সভা পরিচালনা করেন কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ মঞ্জুরুল আলম মঞ্জু। কর্মী সভায় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মোস্তফা কামাল, সাবেক সভাপতি ছাত্রদল চান্দিনা পৌর শাখা, আবুল বাশার মেম্বার, সভাপতি বিএনপি তাঁতি দল চান্দিনা উপজেলা, মোহাম্মদ বাবুল গাজী, যুগ্ম সম্পাদক কাতার ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ জসিমউদ্দিন, সদস্য সচিব তাঁতি দল কুমিল্লা উত্তর জেলা, নাসির উদ্দিন তালুকদার, সাবেক সভাপতি জোয়াগ ইউনিয়ন যুবদল সহ আরও অনেকেই। প্রধান অতিথির বক্তব্যে ইঞ্জিনিয়ার কাজী সাখাওয়াত হোসেন বলেন, আমার আন্দোলনের সময়কার অংশগ্রহণের ভিডিও, প্রমাণ ও নথিপত্র রয়েছে। আমি হলফ করে বলতে পারি, বিএনপির ১০ জন সক্রিয় কর্মীর তালিকা করলে সেখানে আমি একজন। সুতরাং বিএনপির কাছে আমার কিছু দাবি থাকলে তা অন্যায় নয়। আমি দলের আদর্শ বিশ্বাস করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও তারেক রহমানের নির্দেশনা মেনে চলি এবং তা ছড়িয়ে দিতে কাজ করে যাব।
সেই প্রত্যয় ব্যক্ত করছি। পাশাপাশি দলের সমস্ত আদর্শ, উদ্দেশ্য, নির্দেশ পালন করার, বাস্তবায়ন করার স্বপ্ন দেখে এবং আপনারা আজকের এই কর্মী সমাবেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলের যে আদর্শ, ৩১ দফা কর্মসূচি, তারেক রহমানের যে আদর্শ, সেটা সমস্ত জায়গায় ছড়িয়ে দিয়ে দলকে সমৃদ্ধ করবেন, দলকে সুন্দর করবেন, দলের।
তিনি আরও বলেন, আদর্শ বিস্তারে এ ধরনের কর্মী সভা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সবাইকে ধন্যবাদ জানিয়ে তিনি সভা শেষ করেন। কর্মী সভায় দলীয় আন্দোলন, সাংগঠনিক একতা ও আগামীর কর্মসূচি নিয়ে আলোচনা করা হয়। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।